সুতা দুই টাকা বিশ পয়সা কিনা, পাঁচ টাকা চার টাকা বিক্রি, একশো পিস দুইশো বিশ টাকা বক্স। টাকা পিস কিনা, একশো পিসের বক্স একশো টাকা বক্স, তিন টাকা বিক্রি। টাকা চল্লিশ পয়সা কিনা, আপনার তিন টাকা চার টাকা বিক্রি, একশো পিসের বক্স একশো চল্লিশ টাকা বক্স।
বলেন।
এগুলো সুতোর আরো কালেকশন আছে। এটা ষাট পিস একশো বিশ টাকা, পাঁচ টাকা বিক্রি, দুই টাকা কিনা পাঁচ টাকা বিক্রি। এটা হলো বিড়ালের মিক্সড, এটা হলো তিন টাকা কিনা পাঁচ টাকা বিক্রি, ষাট পিস একশো আশি টাকা। আর এটা আমাদের প্রজাপতি, এটাও মিক্সড লম্বা, এটাও তিন টাকা পিস পরে পাঁচ টাকা বিক্রি, একশো আশি টাকা কিনা তিনশো টাকা বিক্রি। এটা হলো টিপ বোতাম, আশি টাকা বক্স, পার পাতা পরে দশ টাকা, পার পাতা তিরিশ টাকা বিক্রি। এটা হচ্ছে চকমাটি, এটা বারো পিস তিরিশ টাকা, মানে আড়াই টাকা কিনা দশ টাকা বিক্রি। এটা একটা ছোট ভার্সন, এটা হলো পঁচিশ টাকা, এটাও দশ টাকা বিক্রি, না একশো বিশ টাকা বিক্রি, দশ টাকা বান্ডেল বিক্রি হয়
আচ্ছা, মানে পনেরো টাকায় কিনে একশো বিশ টাকা বিক্রি।
বিক্রি। এছাড়া আরো কালেকশন আছে। এটা ষাট পিস একশো বিশ টাকা, পাঁচ টাকা বিক্রি, দুই টাকা কিনা পাঁচ টাকা বিক্রি। এটা হলো বিড়ালের মিক্সড, এটা হলো তিন টাকা কিনা পাঁচ টাকা বিক্রি, ষাট পিস একশো আশি টাকা। আর এটা আমাদের প্রজাপতি, এটাও মিক্সড লম্বা, এটাও তিন টাকা পিস পরে পাঁচ টাকা বিক্রি, একশো আশি টাকা কিনা তিনশো টাকা বিক্রি। টাকা এটা হলো আপনার একশো বিশ টাকা গ্রুস, মানে দশ টাকা প্যাকেট পরে, পার প্যাকেট পাঁচ টাকা করে বিক্রি পার বান্ডিল, একশো চৌচল্লিশ পিস, বারো পিস, বারো পিসের দাম দশ টাকা পড়ে,
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র দশ টাকা পাতা কিনে ষাট টাকা বিক্রি করতে পারবে।
পনেরো টাকা পাতা পড়ে, মানে এক টাকা চাইরা না কিনা দশ টাকা পার বান্ডিল বিক্রি করে।
আচ্ছা, এগুলো হচ্ছে একশো বিশ টাকা বিক্রি করতে পারবে তাইলে খুচরা।
খুচরা আপনার প্যাকেট পড়ে পনেরো টাকা। একশো মিলি তেল তিনশো পঞ্চাশ টাকা ডজন, এটা ষাট টাকা বিক্রি।
আচ্ছা, এর একটা পার পিস কত করে পড়ে?
এইটা হলো তিরিশ টাকার কম
আচ্ছা, তিরিশ টাকার কমে কিনে ষাট টাকা করে পার পিস সেল করতে পারবে।
পার পিস সেল, পঞ্চাশ টাকা ডজন, চল্লিশ টাকার কম কিনা আশি টাকা বিক্রি।
আচ্ছা, এটা হচ্ছে চারশো মিলি।
হ্যাঁ, আর এটা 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 পঞ্চাশ টাকা, একুশ টাকার কম, এটা হলো আপনার চল্লিশ টাকা বিক্রি, মানে ডাবল টাকা প্যাকেট আপনার দশ টাকা বান্ডিল বিক্রি হয় খুচরা, মানে ছয় টাকার কম কিনা দশ টাকা বিক্রি।
আচ্ছা, তারপরে আচ্ছা
এলাস্টিক কুর্সি কাটা, যেগুলো গেঞ্জি বা ওই টুপি পরার মহিলাদের ইয়েতে দুইশো সত্তর টাকা, বাইশ ডজন না, এটা দশ পিসের ইয়া, সাতাশ টাকা কিনা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি, পঞ্চাশ টাকা পিস বিক্রি হয় রিটেল।
ডজন,
এটা হলো আমরা ওই ওই মিক্স সিস্টেম, সাড়ে সাত টাকা কিনা আপনি পনেরো টাকা বিশ টাকা বিক্রি, সাড়ে সাত টাকা বিক্রি।
মানে এর একটা পড়বে সাড়ে সাত টাকা আর পনেরো টাকা বিক্রি। অনেকে হচ্ছে এরকমের লাচি সুতার ভিডিও চেয়েছিলেন, আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন।
আবার আছে দুইশো সত্তর টাকা পাউন্ড, আশি টাকা প্যাকেট, আট পিসের প্যাকেট, দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি।
আচ্ছা,
উলের সুতা দুইশো সত্তর টাকা, এটা হলো একশো পিস, দুই টাকা সত্তর পয়সা, দশ টাকা পাঁচ টাকা বিক্রি। জামার চেন দশ টাকা পার পিস সেল করেন।
মানে দুই টাকা সত্তর পয়সায় কিনে আপনারা দশ টাকা করে রিটেলে পার পিস সেল করতে পারবেন।
এটা এটা একশো আশি টাকা শ, এক টাকা আশি পয়সা মিক্স, দশটা কালারের।
হ্যাঁ,
এটা এক কালারও হয় মিক্সও হয়, এগুলো এক কালারের, এগুলো মিক্স, পাঁচ টাকা।
আচ্ছা, যে যেরকমের চাইবে নিতে পারবে।
এটা হচ্ছে বেল পেস্টিং, শক্ত যেটা প্যান্টের বেল পেস্টিং একশো বিশ টাকা রোল, এটা পাকা হলো তিরিশ গজ।
হ্যাঁ।
আর এটা হলো প্লেট পেস্টিং শার্টের রোল পঞ্চাশ গজের রোল একশো পাঁচ টাকা রোল।
আচ্ছা, খুচরা কিরকমের বিক্রি করবে এগুলো?
এগুলো পাঁচ টাকা গজ বিক্রি হয়, এটা ষাট টাকা আট টাকা গজ বিক্রি হয়। একশো চল্লিশ টাকা পাতা বারো পিস, এটা দুইশো দশ টাকা বারো পিস পাতা। আর এটা দশ পিসের প্যাকেট। এটা হলো কোরিয়ান কাটার দশ পিসের বক্স, অরিজিনাল কোরিয়ান একশো তিরিশ টাকা বক্স।
আচ্ছা,
কাটার দামি, হ্যান্ডেল আলা কাটার পঁয়ত্রিশ টাকা কিনা পরে আপনাদের ষাট টাকা সত্তর টাকা বিক্রি। বোতাম একশো ষাট টাকা গ্রেড, সতেরোশো আঠাইশ পিস, একশো চৌচল্লিশ ডজন, পাঁচ টাকা করে বিক্রি হয়, এক টাকা এগারো পয়সা কিনা।
হ্যাঁ,
আর পানি বোতাম একশো আশি টাকা গ্রেড, এক টাকা চার আনা পরে পাঁচ টাকা বিক্রি পার ডজন। কার কার হলো এটা রেশমি কেতন কালো, এটা হলো আপনার পঁয়ত্রিশ টাকা পড়ে প্যাকেট,
এক প্যাকেটে কত পিস আছে?
বারো পিস দশ টাকা বিক্রি।
আচ্ছা, একশো পঁয়ত্রিশ টাকায় কিনে একশো বিশ টাকা বিক্রি।
না, শুধু পঁয়ত্রিশ টাকা প্যাকেট
হ্যাঁ, শুধু পঁয়ত্রিশ টাকায় এই সবগুলো কিনে একশো বিশ টাকা বিক্রি।
বিক্রি। কার বেলসু ইন্ডিয়ান আশি পয়সা পড়ে, আশি টাকা পাতা, একশো পিস আশি টাকা। এটা অরিজিনালটা ইন্ডিয়ান বেলসুই, এটা সাইজ আছে এক থেকে নয়।
আচ্ছা, এগুলো কিন্তু গায়ে চিকন আর এগুলো কিন্তু ভালো কোয়ালিটি, এতে কিন্তু জং পড়বে না, আপনারা কিন্তু নিতে পারেন এগুলো।
হুম, স্টিলের অরিজিনাল ছয় মাস গ্যারান্টি আপনি খুলে বিক্রি করলো, আশি পয়সা পড়ে, চার টাকা বিক্রি, তিন টাকা বিক্রি।
আচ্ছা, অনেক লাভের আইটেম এগুলো কিন্তু। হ্যাঁ, তারপরে এখানে আরো কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট আছে।
এটা হচ্ছে স্যাটেল, চারশো ষাট টাকা বক্স, ছেচল্লিশ টাকা কিনা, সত্তর আশি টাকা বিক্রি। মেশিন পার্টস, মেশিন পার্টস চায় অনেকে, মেশিন পার্টস
আচ্ছা, আপনার এখানে
অরিজিনাল চায়নার পঁয়ত্রিশ টাকা পিস, ষাট টাকা পঞ্চাশ টাকা বিক্রি। আমরা এই জায়গায় টেইলারিং এর সব যত পদার প্রোডাক্ট আছে টেইলারিং এর এ টু জেড সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায়।
এ টু জেড টেইলারিং এর সব ধরনের। আচ্ছা, তো আঙ্কেল আপনাদের দোকানের কি নাম?
আমাদের দোকানের নাম হলো আইমান সুতাঘর।
হ্যাঁ, লোকেশনটা একটু বলে দিন।
এটা আটচল্লিশ মুকিম কাটারা, মৌলভীবাজার, চকবাজার আসলে ঢাকা।
আচ্ছা, তো আপনার এখান থেকে যদি ট্রান্সপোর্টে কেউ প্রোডাক্ট নেয়, সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট নিতে পারবে, আর ট্রান্সপোর্ট আপনারা কিভাবে প্রোডাক্ট দেন?
আমাদের কোনো লিমিটেশন নাই, ক্যাশ অন ডেলিভারি দিতে হয় দিতে পারি, কিন্তু কিছু অ্যাডভান্স দিতে হবে। অ্যাডভান্স ছাড়া আমরা ক্যাশ অন ডেলিভারি দেই না।
আচ্ছা, মিনিমাম পাঁচশো টাকা বা এক হাজার টাকা অ্যাডভান্স দিলে আপনারা প্রোডাক্ট পাঠিয়ে দিলে তারা টাকা পেমেন্ট করে প্রোডাক্ট তুলবে।
জি, ক্যাশ অন ডেলিভারি আর কি, মাল পায়া টাকা।
আচ্ছা, এটা কিন্তু খুব একটা সুবিধা আছে এখানে। তো দেখতেই পাচ্ছেন দোকানের নাম আর লোকেশন কিন্তু এখানে দেওয়া আছে। যারা সরাসরি মার্কেটে আসতে চান টেইলারিং এর যাবতীয় প্রোডাক্ট নিতে, তারা কিন্তু এই ঠিকানায় চলে আসবেন। আর যারা হচ্ছে অনলাইনে ট্রান্সপোর্টে প্রোডাক্ট নিতে চান, তারা কিন্তু এই যে লাস্টে তেত্রিশ আর এই লাস্টে তিরিশ, এই দুইটা নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। তো আবার আপনাদের আর কিছু প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছে।
এটা হচ্ছে বক্স সুই, এক এক বক্সে তিরিশ পিস করে সুই, চব্বিশটা বক্স আছে, চব্বিশটা ডিব্বা, পার ডিব্বা পরে দশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা বিক্রি হয়।
হ্যাঁ, বিক্রি আছে
পাঁচ টাকার শেপ কাট, এটা একশো আশি টাকা, মানে পনেরো টাকা কিনা, তিরিশ টাকা বিক্রি।
পার পিস। হ্যাঁ, এগুলো কিন্তু প্লাস্টিকের, আর এর ভিতরে কিন্তু কাঠেরও আছে।
মিক্স সেফটি পিন বাহাত্তর ডজন দুইশো তিরিশ টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু ভালো কোয়ালিটি, এতে কিন্তু আপনার জং ধরবে না। আর একটা কোয়ালিটি আছে ওতে কিন্তু জং ধরে। এগুলো কিন্তু পার পিস মাত্র তিন টাকায় কিনে আপনারা কিন্তু দশ টাকা করে সেল করতে পারবেন।
সেফটি পিন একশো দশ টাকা।
এখানে কত পিস আছে আঙ্কেল?
এই জায়গায় সতেরোশো আঠাইশ পিস, একশো চৌচল্লিশ ডজন।
আচ্ছা,
একশো চৌচল্লিশ ডজনের দাম হচ্ছে আপনার অনলি একশো দশ টাকা, একটা এরকম কিনা।
একশো দশ টাকা। আপনারা কিন্তু হ্যাঁ দশ দশ টাকা মানে দশ পিসের প্যাকেট করেও কিন্তু সেল করতে পারেন।
প্লাস্টিকের ফ্রেম কাঠ কালারের একশো বিশ টাকা ডজন, মানে দশ টাকা কিনা।
আচ্ছা, দশ টাকা পার পিস।
এটা হচ্ছে জরি ফ্রেম, এটাও একশো বিশ টাকা ডজন, দশ টাকা পার পিস। এটা ছোট আছে, একশো দশ টাকা ডজন।
আচ্ছা,
এটি হচ্ছে কাঠের, এটি সাইজ আছে পাঁচ ছয় সাত আট, এটা সাত ইঞ্চি, দুইশো সত্তর টাকা ডজন, বাইশ টাকা আটানা,
পার পিস কিনে আপনারা পঞ্চাশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
তিনশো বিশ টাকা
এটা হচ্ছে আট ইঞ্চি।
থ্রি পার্টের, তিনশো বিশ টাকা পড়ে আপনার ডজন, তিরিশ টাকার কম, পঞ্চাশ থেকে সত্তর আশি টাকা বিক্রি।
আচ্ছা, এগুলো পার পিস কত করে পড়বে? ডজন
মেশিনের তেল, ওটা সাদা ভার্সন আর এটা হলুদ ভার্সন, এটা একশো আশি টাকা, পনেরো টাকা কিনা, তিরিশ টাকা বিক্রি। গোল তেল এ টু জেড, শুধু মেশিন না, ফুল প্রোডাক্ট ইউজ করতে পারবেন। এটা হলো আপনার তিনশো ষাট টাকা ডজন, তিরিশ টাকা কিনা, ষাট টাকা বিক্রি।
পার পিস।
এটা ব্লাউজের হুক, এটা ছোট প্যাকেট পঁচিশ টাকা। এটা বড় প্যাকেট, এটা হলো একশো পঞ্চাশ টাকা, মেমন হুক বাইরের।
আচ্ছা, এর ভিতরে এর ভিতরে কত পিস আছে?
এটা সাদাও হয় গোল্ডেনও হয়। এইটার ভিতরে হলো পনেরোটা প্যাকেট আছে।
আচ্ছা,
এটা পঁয়ষট্টি টাকা প্যাকেট, বারোটা প্যাকেট।
এগুলো ওই হুক।
হ্যাঁ, ব্লাউজের হুক।
হ্যাঁ, এগুলো হচ্ছে এক এক পাতা কত করে পড়ে?
এটা হচ্ছে আপনার এই পাঁচ টাকা সামথিং, সাড়ে পাঁচটার কম, দশ টাকা বিক্রি।
আচ্ছা
এটা ইঞ্চিতে বড়টা, এটা একশো টাকা ডজন, বারো পিসের দাম একশো টাকা, পনেরো টাকা বিশ টাকা বিক্রি। আর ছোটটা হলো আপনার নব্বই টাকা, সাড়ে সাত টাকা কিনা, পনেরো টাকা বিক্রি।
আচ্ছা আঙ্কেল, এই পাশে যে হচ্ছে সুতার আরো তো অনেক ধরনের কালেকশন দেখতে পাচ্ছি।
এটা ঘুড়ির সুতা, সুতি সুতা, এটা হলো আপনার তিনশো টাকা প্যাকেট, মানে পঁচিশ টাকা পিস পড়ে, ষাট টাকা সত্তর টাকা বিক্রি।
হ্যাঁ, আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি সুতার কিন্তু হিউজ পরিমাণের কালেকশন আছে। হ্যাঁ,
এটা আমাদের পরিমার্কা সুতা, এটা প্রজাপতি, এটি তিনশো নব্বই টাকা গরুস, বত্রিশ টাকা আটানা, দুই টাকা সত্তর পয়সা কিনা পরে পাঁচ টাকা বিক্রি।
কালার হবে অনেকগুলো। হ্যাঁ, কিনে পাঁচ টাকা বিক্রি।
এই জায়গায় বিড়ালও বিক্রি করি, হাঁস আছে, বিড়াল আছে, এগুলো তিনশো নব্বই টাকা গরুস, ওই একই দাম নব্বই টাকা।
তারপরে হাঁস আছে। আচ্ছা, একশো চুয়াল্লিশ পিস তিনশো নব্বই টাকা। এখানে সুতার অসংখ্য কালেকশন।
আর এইটি হচ্ছে আপনার কোন সুতা বড়টা,
হ্যাঁ, এগুলো
কোন সুতা বড়টা, এটা দুইশো সত্তর টাকা ডজন, বারো পিস, বাইশ টাকা আটানা পরে চল্লিশ টাকা বিক্রি। এটি কালার আছে, অনেক কালার আছে, হিউজ কালার কালেকশন। ইঞ্চি ইলাস্টিক বত্রিশ গজের হয়, ছত্রিশ গজের হয়। ছত্রিশ গজ পাকা একশো দশ টাকা, আর বত্রিশ গজ পাকা একশো টাকা। এটি এক ইঞ্চি ইলাস্টিক, এটি ছত্রিশ গজ একশো টাকা, আর এটা বত্রিশ গজ নব্বই টাকা। এটা হলো বড় ইলাস্টিক his master, একশো দশ টাকা প্যাকেট, বারো প্যাকেটের দাম একশো দশ টাকা, বারো পিসের দাম। এটা হলো আপনার লাল ইলাস্টিক, গোল ইলাস্টিক বলে এটা, এটা সত্তর টাকা প্যাকেট। আর এটা চিকন ইলাস্টিক, এটা চিকন ইলাস্টিক, এগুলো সত্তর টাকা প্যাকেট, দশ টাকা করে একশো বিশ টাকা বিক্রি।
এটা হচ্ছে একটু সত্তর টাকায় কিনে একশো বিশ টাকায় বিক্রি। তারপর হচ্ছে এগুলো কি আছে আঙ্কেল?
এটি তেলের টিপ, ছত্রিশ পিস একশো আশি টাকা, দশ টাকা পনেরো টাকা বিক্রি।
হ্যাঁ, এগুলো মানে আচ্ছা
চায়না এটা তেলের টিপ, নয় ইঞ্চি কেচি, এটা নব্বই টাকা দাম, এটাও নয় ইঞ্চি, এটা হলো আপনার সত্তর টাকা দাম। দুইটা দুই কোয়ালিটির ডিফারেন্স। এটা দশ ইঞ্চি আছে একশো টাকা আর আশি টাকা। একশো পিসের দাম দেড়শো টাকা, দেড় টাকা পিস, পাঁচ টাকা বিক্রি। রক সুতা, এটা হলো সাড়ে ছয়শো টাকা বক্স, পঁয়ষট্টি টাকা আপনার পার রক সুতা পড়ে, ছয়শো কেজি, একশো টাকা বিক্রি। এটা দুইশো সত্তর টাকা ডজন, আর এটি একশো আশি টাকা ডজন।
হ্যাঁ
এটি সাদা, এটি লালচা। পদের ফ্রেম আছে, এগুলো পাতা ফ্রেম, এটি পাঁচ ছয় সাত, এটা একশো বিশ টাকা, একশো দশ টাকা, একশো টাকা ডজন।
আচ্ছা
ফ্রেম, এটা একশো আশি টাকা ডজন, সাত ইঞ্চি। এটা ছয় ইঞ্চি একশো সত্তর, পাঁচ ইঞ্চি একশো ষাট। এটা হচ্ছে বক্রম, পাকা ষাট গজ, বারো ষাট গজ আছে, ফুল ষাট গজ, বারোশো নব্বই টাকা, একুশ টাকা আটানা।
আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা এখানে দেখতেই পেলেন সুই সুতা থেকে শুরু করে টেইলারিং এর যত ধরনের প্রোডাক্ট আছে সব প্রোডাক্ট কিন্তু এখানে আছে। তো আপনারা যারা নেবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন সরাসরি চকবাজারের মুকিম কাটারা থেকে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তীতে নিত্য নতুন পাইকারি প্রোডাক্টের সন্ধান পেতে। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।